সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের এক অংশেরও তা সমান হয় না। একদিকে সর্বতীর্থ দক্ষিণাসহ সর্বযজ্ঞ, পুষ্করে বাস, কুরুক্ষেত্র ও হিমাচলে বাস, মেরুতুল্য সুবর্ণদান। হে বৎস, অন্যদিকে সর্বদা কেশবপ্রিয় দামোদর মাস। কার্তিক মাসে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যা কিছু পুণ্য করা হয়, হে নারদ, তোমাকে সত্য বলছি, তা সবই অক্ষয় হয়। যেমন নদীসমূহের, পর্বতসমূহের, সমুদ্রসমূহের ক্ষয় জানা যায় না, সেই রকম হে ব্রাহ্মণ, হে মুনে, কার্তিক মাসে যে যৎকিঞ্চিত পুণ্য করা যায় তার কোনো ক্ষয় নেই। কার্তিকের সমান মাস নেই, সত্যযুগের সমান যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার সমান তীর্থ নেই। কথাগুলো আমি বলছি না, এগুলো সব স্কন্দপুরাণে বর্ণিত রয়েছে। এরকম আরও বহু মাহাত্ম্য কথা আজকের এই ভিডিওটি থেকে জানব, যেগুলো জানতে পারলে আমরা বুঝব যে 12 মাসের মধ্যে এই কার্তিক মাস কেন এত গুরুত্বপূর্ণ, কীভাবেই বা আমরা এই মাসে দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালনপূর্বক শ্রেষ্ঠ মনুষ্য ও ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে উঠতে পারব। দাম শব্দটির অর্থ হল রশ্মি বা রজ্জু, অর্থাৎ দড়ি, এবং উদর হচ্ছে কোমর। মা যশোদা শিশু কৃষ্ণকে দাম অথবা রজ্জুর দ্বারা বন্ধন করেছিলেন। সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হল দামোদর। লীলাময় ভগবানের এই সুমধুর লীলাটি সংগঠিত হয়েছিল মহান কার্তিক মাসে। সেই থেকেই কার্তিক মাসকে দামোদর মাস হিসেবেও অভিহিত করা হয়। চাতুর্মাস্যের চতুর্থ মাস অর্থাৎ কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস, কেননা এই মাসটি ভগবানের দামোদর রূপের আরাধনার জন্যই নির্দিষ্ট। এই মাসে প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা শ্রী রাধা মাধবের আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস হয়। মনোহর দৃশ্য দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধাদি বিদূরিত হয় এবং পুনর্জন্ম হয় না। দীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্ম হত্যাদি সমতুল্য পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে এই দামোদর মাসে দীপদান করা হয়, সেই গৃহে সর্বদা ধন, যশ, পুত্রলাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হয়ে থাকেন। বন্ধুরা, আমরা হয়তো সকলেই জানি, কিন্তু তারপরেও একবার উল্লেখ করি যে কিভাবে আমরা পুরুষোত্তমের উদ্দেশ্যে এই দামোদর মাসে দীপ দান করব।
ঘৃত বা তিলের তৈলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে প্রথমে ভগবানের শ্রীবিগ্রহ বা চিত্রপটের চরণে চারবার, নাভি কোমলে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং তারপর সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে প্রদীপ প্রদক্ষিণ করতে হয়। একটি মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য। এই মহান দামোদর মাসে ভগবান শ্রীহরিকে একটি মাত্র প্রদীপ নিবেদনে 1 লক্ষ গুণ প্রদীপ নিবেদনের ফল পাওয়া যায়। আসুন বন্ধুরা, এই দামোদর মাসের মহিমা ঠিক কতটা তা সূক্ষ্মাতিসূক্ষ্ম জানার অভিলাষ নিয়ে আমরা পদ্মপুরাণে বর্ণিত এক পবিত্র কাহিনী স্মরণ করি। একদা রাজর্ষি পৃথু মহারাজ মহর্ষি নারদ মুনির কাছে গভীর ভক্তি ভরে প্রশ্ন করলেন, হে দেবর্ষি, এই কার্তিক মাসে যে ভগবানের ব্রত পালন করা হয় তার মাহাত্ম্য ঠিক কতটা? কেমন ফল প্রাপ্ত হওয়া যায় এই ব্রত পালনের দ্বারা এবং কারা এই ব্রত অনুষ্ঠান করে থাকে? মৃদু হাসি নিয়ে নারদ মুনি বললেন, হে রাজন, তুমি এমন এক প্রশ্ন করেছ যার শ্রবণ মাত্রই মনুষ্য হৃদয়ে ভক্তি জাগে। কার্তিক মাস শ্রীহরির প্রিয়তম মাস। এই সময়ে ভগবানের ব্রত পালন, তুলসী পূজন, দীপদান এবং নাম সংকীর্তনের ফল সীমাহীন। এর মাহাত্ম্য বোঝাতে আমি তোমাকে একটি পবিত্র কাহিনী শোনাচ্ছি, ভক্তি ভরে তা শ্রবণ করো। অতীতকালে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, নাম ধর্মদত্ত। তিনি ছিলেন পরম বিষ্ণুভক্ত। প্রতিদিন ভোরে উঠে শ্রীহরির দ্বাদশাক্ষর নাম জপ করতেন। ভক্তদের আহার দান, অতিথি সেবা ও শাস্ত্রচর্চা ছিল তার জীবনের প্রধান কাজ। তার হৃদয়ে ছিল শুধু একটি আকাঙ্ক্ষা, এই জন্মে যেন ভগবান বিষ্ণুর প্রেমভক্তি অর্জন করতে পারি। একদিন কার্তিক মাসের এক শুভ তিথিতে ধর্মদত্ত প্রতিজ্ঞা করলেন, আজ আমি ভগবান শ্রীহরির জাগরণে অংশ নেব, রাত্রি জেগে প্রার্থনা করব তার শ্রীচরণে। রাত্রির প্রথম প্রহর পেরিয়ে তিনি পূজার সামগ্রী হাতে একা রওনা হলেন মন্দিরের পথে। আকাশে তখন চাঁদের মৃদু আলো, নিস্তব্ধ পরিবেশ, বাতাসে ভেসে আসছে তুলসীর গন্ধ। কিন্তু পথে এক ভয়ঙ্কর দৃশ্য তার চোখে পড়ল। দূর থেকে এক ভয়ঙ্কর রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে। তার আওয়াজ ছিল অত্যন্ত ভয়প্রদ। সারা শরীরে কাঁটা কাঁটা লোম, লকলক করছে জিভ, নগ্ন শরীর, মুখ থেকে বেরাচ্ছে গম্ভীর ঘরঘর শব্দ। ওইসব দেখে ব্রাহ্মণ ভয়ে শিউরে উঠল। তার সারা শরীর কাঁপতে থাকল।
রাক্ষসী সামনে এলে কোনো প্রকার সাহস করে পূজার সামগ্রী ও জল দিয়ে অত্যন্ত ক্রোধে রাক্ষসীর উপর ব্রাহ্মণ ছুঁড়ে মারলেন। হরিনাম স্মরণ করতে করতে তুলসী মিশ্রিত জল রাক্ষসীর গায়ে ছুঁড়ে মেরেছিলেন। এই জন্য সেই রাক্ষসীর সমস্ত পাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে গেল। তখন সে তার পূর্বজন্মের কাহিনী স্মরণ করতে সক্ষম হয়ে বুঝতে পারল তার পূর্বকৃত কর্মের পরিণামেই তার এই দুর্দশা। সে ব্রাহ্মণকে দণ্ডবত প্রণাম করে বলতে শুরু করল, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনি আমার পরম উপকার করলেন। আজ আপনার হাতের তুলসী জলেই আমার বহু জন্মের পাপ দগ্ধ হয়ে গেছে। আমি আপনাকে আমার করুণ কাহিনী শোনাতে চাই। হে ব্রাহ্মণ, আমার নাম হল কলহ। পূর্বজন্মে আমি সৌরাষ্ট্র নগরে এক ব্রাহ্মণের পত্নী ছিলাম। আমার স্বামী ছিলেন ভক্ত, সৎ ও শান্ত প্রকৃতির, কিন্তু আমি ছিলাম দাম্ভিক, রাগী ও কলহপ্রিয়। আমি আমার পতিকে কখনো সম্মান দেইনি, কখনো স্নেহ দেইনি, এমনকি রান্না করেও তার জন্য আলাদা কিছু রাখতাম না, নিজেই গোপনে ভালো খাবার খেয়ে নিতাম। আমার এই আচরণে স্বামী অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। একদিন তিনি দ্বিতীয় বিবাহ করার মনস্থ করলেন। রাগে, অভিমানে ও ক্রোধে আমি বিষ খেয়ে আত্মহত্যা করি। তৎক্ষণাৎ যমদূতেরা এসে আমাকে লোহার শৃঙ্খলে বেঁধে যমপুরীতে টেনে নিয়ে গেল। যমরাজ আমাকে দেখে চিত্রগুপ্তকে আদেশ দিলেন, এর কর্মফল জানাও। চিত্রগুপ্ত আমার কর্মের বিবরণ পড়ে বললেন, হে ধর্মরাজ, এই মনুষ্যটি কোনো রকম শুভকর্ম করেনি, বরং নিজে গোপনে মিষ্টান্ন আদি ভোজন করত, কিন্তু তার পতিকে কোনো কিছু দিত না। এখন একে বলগুলি জনিতে জন্মগ্রহণ করে নিজ বিষ্ঠা ভক্ষণ করে জীবন ধারণ করতে হবে। এই নারী সর্বদা তার পতিকে দোষারোপ করত এবং কলহপরায়ণতা ছিল এর প্রবৃত্তি। সেই জন্য তার পরের জন্মে শূকর যোনিতে জন্মগ্রহণ করে একে দিন কাটাতে হবে। সে যে পাত্রে রান্না করত সেই পাত্রেই ভোজন করত। সেই দোষের জন্য তার পরের জন্মে আপন সন্তান ভক্ষণকারী বিড়াল রূপে একে জন্ম নিতে হবে। এই ভয়ঙ্কর দণ্ডের পর আমি প্রেত দেহে অবস্থান করে অসহ্য যন্ত্রণা ভোগ করছি। ক্ষুধা পিপাসায় কাতর হয়ে ঘুরতে ঘুরতে একবার এক বণিকের দেহে প্রবেশ করেছিলাম। সে বণিক যখন কৃষ্ণা ও বেণী নদীর সঙ্গমে গিয়েছিল, তখন শিব ও বিষ্ণুর পার্ষদেরা আমাকে সেই দেহ থেকে বিতাড়িত করেন। এরপর থেকে আমি অনাথের মতো ভেসে বেড়াচ্ছিলাম। ঠিক তখনই আপনার সামনে এসে পড়ি। কিন্তু হে দ্বিজ, বলুন, এখন আমি কিভাবে চির মুক্তি পাব?
দেবর্ষি নারদ বললেন, কলহের এই সমস্ত কথা শুনে দ্বিজশ্রেষ্ঠ ধর্মদত্ত তার কর্মের পরিণাম বিচার করে বড় আশ্চর্যান্বিত হলেন এবং দুঃখিত হলেন। অনেক ভাবনা চিন্তার পর আক্ষেপের সঙ্গে বললেন, তীর্থদান এবং ব্রত আদি শুভকর্মের দ্বারা পাপ নষ্ট হয়, কিন্তু তুমি এখন প্রেত শরীরে অবস্থান করছ। এই সমস্ত শুভ কর্মে তোমার কোনো অধিকার নেই। তবুও তোমার এই দুর্দশা দেখে আমার মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। আমি মনুষ্য জন্ম নিয়ে এখনও পর্যন্ত কার্তিক ব্রত পালন করে যে পুণ্য সঞ্চয় করেছি তার অর্ধেক আমি তোমাকে দান করলাম। সেই অর্ধেক পুণ্য নিয়ে তুমি উত্তম গতি প্রাপ্ত হও। এই কথা বলে ধর্মদত্ত কলহকে শ্রী বিষ্ণুর দ্বাদশ অক্ষর মন্ত্র জপ করে শ্রবণ করাতে লাগল এবং তুলসী মিশ্রিত জল দ্বারা তার অভিষেক করল। তখন সেই রাক্ষসী প্রেত শরীর পরিত্যাগ করে দিব্য রূপময়ী এক দেবীতে পরিণত হল। তাকে অগ্নির সমান উজ্জ্বল দেখাচ্ছিল। সে এমনই অনুপম সৌন্দর্য লাভ করল যেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী। তারপর সে ভূমিতে মস্তক নত করে সেই ধর্মদত্ত ব্রাহ্মণকে প্রণাম করে বিনীত কণ্ঠে বলতে লাগল, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনার কৃপায় আমি নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেয়েছি। আমি পাপের সমুদ্রে ডুবেছিলাম, আপনি আমার জন্য নৌকা সমান হয়ে আমাকে উদ্ধার করলেন। আপনি আমার প্রণাম গ্রহণ করুন। এই সময় আকাশমণ্ডল থেকে শ্রী বিষ্ণুর পার্ষদগণ অবতীর্ণ হলেন। তাদের দেহ স্বর্ণময়, মুখে করুণাময় হাসি। তারা এক অলৌকিক বিমানে এসে নামলেন এবং বললেন, হে ধর্মদত্ত, তোমাকে অশেষ ধন্যবাদ। তুমি সত্যিকার অর্থে বিষ্ণুভক্ত। তোমার দয়া ও ভক্তির ফলে এই নারী মুক্তি লাভ করেছে। তুমি অর্ধেক পুণ্য দান করেও দ্বিগুণ ফল অর্জন করেছ। এই জন্মের শেষে তুমিও বৈকুণ্ঠে গমন করবে, ভগবানের নিকটে স্থায়ী আসন লাভ করবে। ব্রাহ্মণ শ্রদ্ধা ভরে প্রণাম করলেন তাদের। পার্ষদগণ তাকে বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, যে কারো অন্তরে তোমার মতো ভক্তি, দয়া ও নীতিবোধ জাগে সে ধন্য। কার্তিক মাসে তুলসী পূজন, দীপদান ও বিষ্ণু নাম জপ, এই তিনই হল জীবের মুক্তির পথ। ভগবানের নাম উচ্চারণ মাত্রেই যেমন গজেন্দ্র মুক্তি পেয়েছিল, তেমনি যে ভক্ত হৃদয় শ্রীহরির স্মরণ রাখে তার মুক্তি অনিবার্য। নারদমুনি কাহিনী শেষ করে পৃথু মহারাজকে বললেন, হে রাজন, কার্তিক মাসে যিনি ভক্তিভরে শ্রীবিষ্ণুর ব্রত পালন করেন তিনি শুধু নিজের নয়, অন্যেরও মুক্তির পথ খুলে দিতে পারেন। জয় শ্রী দামোদর ভগবানের জয়, জয় শ্রী রাধা গোবিন্দ।
বন্ধুরা, পদ্মপুরাণে বর্ণিত আছে, রাত্রি শেষে হরিজাগরণ, প্রাতঃস্নান, তুলসী বন সেবন, দীপদান শেষে উৎসব উদযাপন। কার্তিকে এই হল পাঁচটি ব্রত অঙ্গ। সম্পূর্ণ কার্তিক মাসে ব্রতকারী পাঁচটি ব্রত অঙ্গ পালনের ফলে ভুক্তি মুক্তি ফল প্রাপ্ত করেন। কার্তিকে হরিজাগরণ বিষ্ণু মন্দির, শিবালয়, অশ্বত্থমূল বা তুলসী বনে করবে। কার্তিক ব্রতী যদি বিপদাপন্ন হয়ে স্নানের জন্য জল না পান অথবা ব্যাধিবশত স্নানে অসমর্থ হলে শ্রী বিষ্ণুর নাম নিতে নিতে মন্ত্র স্নান করবেন। কার্তিকে নিমেষার্ধকাল দীপদান করতে পারলেও সহস্র কোটি কল্প অর্জিত বহু পাপ বিলুপ্ত হয়। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণে, চন্দ্রগ্রহণে নর্মদাতে যে স্নান ফল, কার্তিক মাসে দীপদানে তার কোটি গুণ ফল প্রাপ্ত হয়। কার্তিকে ভগবান জনার্দনকে দীপদানের ফলে মন্ত্রহীন, ক্রিয়াহীন, শৌচহীন সকলই সম্পূর্ণতা প্রাপ্ত হন। যিনি কার্তিক মাসে মধুসূদনের সম্মুখে দীপদান করেছেন, তিনি মনুষ্যলোকে জন্ম সার্থক করেছেন, তিনি ধন্য, তিনি কীর্তিমান। ভবিষ্যপুরাণে বর্ণিত আছে, যিনি কার্তিক মাসে বিশেষত উত্থান একাদশী ও দ্বাদশীতে অতি সুন্দর দীপমালিকা রচনা করেন, তিনি 10 সহস্র সূর্য তেজ সদৃশ জ্যোতির দ্বারা দশদিক আলোকিত করে জ্যোতির্ময় বিমানে জগৎ আলোকিত করে বিষ্ণুলোকে গমন করেন এবং যত সংখ্যা প্রদীপ ঘৃতপূর্ণ করে শ্রী ভগবানের জাগরণ করেন, তত সহস্র বর্ষ শ্রী বিষ্ণুলোকে বিরাজ করেন। বন্ধুরা, এইভাবে স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ তথা বিভিন্ন পুরাণ ও শাস্ত্র আদিতে এই সুমহান কার্তিক তথা দামোদর মাসের মাহাত্ম্য কথা সীমাহীনভাবে বর্ণিত রয়েছে। ধর্মীয় শাস্ত্র কথা মিথ্যা নয়। আমাদের এই দেহ মিথ্যা, এই জগৎ মিথ্যা, কিন্তু শ্রী ভগবান, ভগবানের লীলা কথা, ভক্ত তথা ভগবানের পার্ষদদের বর্ণিত বিভিন্ন শাস্ত্র কাহিনী, শাস্ত্র নির্দেশ কখনো মিথ্যা হয় না। এসব ধ্রুব সত্য। তাই এ সকলকে শ্রদ্ধাপূর্বক ভক্তিভরে শ্রবণ করা, অধ্যয়ন করা এবং যথাসাধ্য পালন করা আমাদের মনুষ্য জীবনের পরম কর্তব্য। কথা হবে পরের ভিডিওতে। ভগবান শ্রী দামোদরের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে ভক্ত বৎসল দামোদর ভগবানের নাম উল্লেখ করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।